আসসালামু আলাইকুম everyone, welcome to Magnus English Academy. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা রেগুলার লাইফে আমরা যখন কারোর সাথে পরিচিত হতে চাই, সেক্ষেত্রে আমরা সেটিকে কিভাবে ইংরেজিতে বলবো তা নিয়ে একটু কনফিউশনে থাকি। এই কনফিউশনটা হয় মেনলি যে বাংলা সেন্টেন্সগুলো আমরা বলি সেগুলোকে কীভাবে ইংরেজিতে কনভার্ট করব সেটা নিয়ে। আর নয় কনফিউশন, আমরা আজকে জানবো এই সেন্টেন্সগুলোকে আমরা কীভাবে ইংরেজিতে বলতে পারি। পরিচিত হবার ক্ষেত্রে আমাদের কোয়েশ্চেনটি হতে পারে, আমি কি আপনার সাথে পরিচিত হতে পারি? এটার ইংলিশ মিনিং হলো, could I get introduced with you? আমাদের সেকেন্ড কোয়েশ্চেনটি হতে পারে, আমরা যখন কারোর নাম জানতে চাই পরিচিত হবার ক্ষেত্রে, তখন আমরা বলি, আমি কি আপনার নাম জানতে পারি? এক্ষেত্রে ইংরেজি মিনিংটি হলো, could I come to know your name? আমরা যখন পরিচিত হতে চাই, সেক্ষেত্রে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আমরা যার সাথে পরিচিত হতে চাচ্ছি সে কি কিছু মনে করছে কিনা। আমরা বলি যে আপনি যদি কিছু মনে না করেন, আপনি কি আমাদের সাথে পরিচিত হবেন? এক্ষেত্রে ইংরেজি মিনিংটি হলো, would you introduce to us if you don't mind? আমাদের আরেকটা কনফিউশন থাকে, আমরা যখন কারো কাছ থেকে উপকার চাই বা উপকার পেতে চাই, সেটিকে আমরা কীভাবে ইংরেজিতে বলবো তা নিয়ে। এক্ষেত্রে আমরা বলতে পারি, আপনি কি আমাকে একটি উপকার করতে পারবেন? এটির ইংরেজি হতে পারে, could you do me a favour? অথবা আমরা কোথাও যাচ্ছি, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা আশেপাশের মানুষকে জিজ্ঞেস করে থাকি, আপনি কি আমাকে রাস্তাটি দেখিয়ে দিতে পারবেন? এক্ষেত্রে এটির ইংরেজি হলো, could you show me the way? অথবা আমরা যখন কাউকে কোনো বই পাস করতে বলি, সেক্ষেত্রে এটির ইংরেজি হতে পারে, could you pass me the book? আমাদের আরেকটি কনফিউশন হয়ে থাকে, আমরা যখন কারো কাছ থেকে টাকা ধার চাই সেটা নিয়ে। আমরা সাপোজ বলি যে আপনি কি আমাকে 500 টাকা ধার দিতে পারবেন? এক্ষেত্রে এটির ইংরেজি হলো, could you lend me 500 taka? আমাদের আরেকটি কনফিউশন থাকে যখন আমরা কারো কথা বুঝতে পারি না, অর্থাৎ আমাদের সাথে কেউ কথা বলছে বাট সে কি বলেছে আমরা জিনিসটা ক্যাচ করতে পারিনি। এক্ষেত্রে আমরা কিন্তু বলি, আমি আপনার কথা বুঝতে পারিনি। এটির ইংরেজি হলো, I could not get you. অথবা আমরা কিন্তু তার কথাটিকে আরেকবার রিপিট করতে বলতে পারি। আমরা এক্ষেত্রে বলতে পারি, could you repeat please? আমাদেরকে কেউ যখন কোনো একটা কোয়েশ্চেন করে এবং কোয়েশ্চেনটাকে আমরা যদি বুঝতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে আরেকবার কোয়েশ্চেনটি করতে বলি। এক্ষেত্রে এটির ইংরেজি হতে পারে, could you rephrase the question? অথবা আমরা যখন কাউকে একটি কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই, আমরা সেক্ষেত্রে কিন্তু তার কাছ থেকে অনুমতি নেই যে আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? সেক্ষেত্রে এটির ইংরেজি হতে পারে, can I ask you a question? আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই Magnus English একাডেমির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।